Weather update daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে।
এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে।
অলরেডি কিন্তু যে গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু বর্ষা আমরা জানি প্রবেশ করেছে এবং সেটা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই প্রায় গোটা, প্রায় নয় প্রায় গোটা ভারতবর্ষ জুড়েই যে এটা প্রবেশ করেছে।
অলরেডি কিন্তু যে গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু বর্ষা আমরা জানি প্রবেশ করেছে এবং সেটা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই প্রায় গোটা, প্রায় নয় প্রায় গোটা ভারতবর্ষ জুড়েই যে এটা প্রবেশ করেছে।
এবং বর্ষার প্রভাবে যদি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা বলি, দক্ষিণবঙ্গে আপাতত সেরকম বৃষ্টিপাত কিন্তু হয়নি।
এবং বর্ষার প্রভাবে যদি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা বলি, দক্ষিণবঙ্গে আপাতত সেরকম বৃষ্টিপাত কিন্তু হয়নি।
দক্ষিণবঙ্গে আপাতত ফিফটি পার্সেন্ট যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঘাটতি কিন্তু দেখা গেছে।
দক্ষিণবঙ্গে আপাতত ফিফটি পার্সেন্ট যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঘাটতি কিন্তু দেখা গেছে।
উত্তরবঙ্গে সেই তুলনায় কিন্তু অনেক বেশি কিন্তু বৃষ্টিপাত হয়েছে।
উত্তরবঙ্গে সেই তুলনায় কিন্তু অনেক বেশি কিন্তু বৃষ্টিপাত হয়েছে।
আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং প্রচণ্ড জায়গা প্রচুর পরিমাণে যে বৃষ্টি বলা চলে হয়েছে এবং ধস প্রচুর পরিমাণে নেমেছে এবং এই বৃষ্টিপাত আপাতত এখন উত্তরবঙ্গে চলবে।
আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং প্রচণ্ড জায়গা প্রচুর পরিমাণে যে বৃষ্টি বলা চলে হয়েছে এবং ধস প্রচুর পরিমাণে নেমেছে এবং এই বৃষ্টিপাত আপাতত এখনও উত্তরবঙ্গে চলবে।
এবং এই মুহূর্তে যে দক্ষিণবঙ্গের কি আপডেট উঠে আসছে বৃষ্টির সেটা আমরা জানবো।
এবং এই মুহূর্তে যে দক্ষিণবঙ্গের কি আপডেট উঠে আসছে বৃষ্টির সেটা আমরা জানবো।
এবং একটি কিন্তু বঙ্গোপসাগরে একটি কিন্তু ঘূর্ণাবর্ত অলরেডি অবস্থান কিন্তু করছে।
এবং একটি কিন্তু বঙ্গোপসাগরে একটি কিন্তু ঘূর্ণাবর্ত অলরেডি অবস্থান কিন্তু করছে।
সো সেই ঘূর্ণাবর্তের সমস্ত আপডেট নিয়ে কিন্তু আপনাদের জানাবো।
সো সেই ঘূর্ণাবর্তের সমস্ত আপডেট নিয়ে কিন্তু আপনাদের জানাবো।
সো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরোটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, এতে কিন্তু পুরোটা কিন্তু যে পুরো আপডেটটা জানতে পারবেন না।
সো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরোটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, এতে কিন্তু পুরোটা কিন্তু যে পুরো আপডেটটা জানতে পারবে না।
সো আমরা আছি ইসিএমডব্লিউ মডেলে।
সো আমরা আছি ইসিএমডব্লিউ মডেলে।
প্রথমেই কিন্তু চলে যাব একেবারে যে উইন্ড, প্রথমে উইন্ড গাস্ট মোডে চলে যাচ্ছি।
প্রথমেই কিন্তু চলে যাব একেবারে যে উইন্ড, প্রথমে উইন্ড গাস্ট মোডে চলে যাচ্ছি।
সো উইন্ড গাস্ট মোডে জিনিসটা আরও ক্লিয়ারলি দেখা যাবে উইন্ড মোডের থেকে।
সো উইন্ড গাস্ট মোডের জিনিসটা আরও ক্লিয়ারলি দেখা যাবে উইন্ড মোডের থেকে।
যে আমি যে একটা যে ঘূর্ণাবর্তের কথা বলছি সেটা বর্তমানে কিন্তু আমি যদি দেখি এটা উড়িষ্যা উপকূলের সামনে, অর্থাৎ উড়িষ্যা অন্ধ্র উপকূলের সামনে কিন্তু এটা অবস্থান করছে এটা যদি বলা যায়।
যে আমি যে একটা যে ঘূর্ণাবর্তের কথা বলছি সেটা বর্তমানে কিন্তু আমি যদি দেখি এটা উড়িষ্যা উপকূলের সামনে, অর্থাৎ উড়িষ্যা অন্ধ্র উপকূলের সামনে কিন্তু এটা অবস্থান করছে এটা যদি বলা যায়।
এবং এর প্রভাবে মূলত এদিকে যদি দেখি উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, ব্রহ্মপুর এবং এই দিকটা প্রচুর পরিমাণে বৃষ্টি।
এবং এর প্রভাবে মূলত এদিকে যদি দেখি উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, ব্রহ্মপুর এবং এই দিকটা প্রচুর পরিমাণে বৃষ্টি।
এবং এছাড়া মধ্য ভারতের দিকে অর্থাৎ যে মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলো কিন্তু ছত্তিশগড়ের দিকে এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাতটা কিন্তু ভালো রকম হচ্ছে এবং মধ্য ভারতেও ভালো কিন্তু বৃষ্টিপাত পাচ্ছে এই ঘূর্ণাবর্তের জন্য।
এবং এছাড়া মধ্য ভারতের দিকে অর্থাৎ যে মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলো কিন্তু ছত্তিশগড়ের দিকে এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাতটা কিন্তু ভালো রকম হচ্ছে এবং মধ্য ভারতেও ভালো কিন্তু বৃষ্টিপাত পাচ্ছে এই ঘূর্ণাবর্তের জন্য।
সো এর পরেও একটা কিন্তু ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেটার কি প্রভাব পড়বে সেটাই এখন দেখার।
সো এর পরেও একটা কিন্তু ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেটার কি প্রভাব পড়বে সেটাই এখন দেখার।
তবে সেই যে নিম্নচাপটা আসবে তার প্রভাবেও যে উড়িষ্যা উপকূল এবং অন্ধ্র উপকূল পাশাপাশি যে মধ্য ভারতে এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে।
তবে সেই যে নিম্নচাপটা আসবে তার প্রভাবেও যে উড়িষ্যা উপকূল এবং অন্ধ্র উপকূল পাশাপাশি যে মধ্য ভারতে এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে।
তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কেমন কি আপডেট আসছে সেটাই এখন দেখার।
তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কেমন কি আপডেট আসছে সেটাই এখন দেখার।
সো উইন্ড গাস্ট মোডে অলরেডি আমরা দেখেছি।
সো উইন্ড গাস্ট মোডে অলরেডি আমরা দেখেছি।
আমি যদি এখানে যে ট্র্যাকটাকে এগিয়ে দেখাচ্ছি, সো দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তটা আছে এবং এখন কিন্তু প্রায় দুটো ঘূর্ণাবর্ত থাকছে।
আমি যদি এখানে যে ট্র্যাকটাকে এগিয়ে দেখাচ্ছি, সো দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তটা আছে এবং এখন কিন্তু প্রায় দুটো ঘূর্ণাবর্ত থাকছে।
একটা ঘূর্ণাবর্ত আছে এখানে যদি দেখি মধ্যপ্রদেশের উপরে নাগপুরের উপরে অবস্থান করছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু যে বিশাখাপত্তনম এবং যে যে ভুবনেশ্বর আছে অর্থাৎ উড়িষ্যা ভুবনেশ্বরের মাঝামাঝি কিন্তু এটা অবস্থান করছে, অর্থাৎ এটা যদি বলি ব্রহ্মপুরের কাছাকাছি এটা কিন্তু অবস্থান করছে।
একটা ঘূর্ণাবর্ত আছে এখানে যদি দেখি মধ্যপ্রদেশের উপরে নাগপুরের উপরে অবস্থান করছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু যে বিশাখাপত্তনম এবং যে বম যে ভুবনেশ্বর আছে অর্থাৎ উড়িষ্যা ভুবনেশ্বরের মাঝামাঝি কিন্তু এটা অবস্থান করছে, অর্থাৎ এটা যদি বলি ব্রহ্মপুরের কাছাকাছি এটা কিন্তু অবস্থান করছে।
এবং এর প্রভাবে যে উড়িষ্যার ক্ষেত্রে ভালো বৃষ্টিপাত থাকছে এবং অন্ধ্র উপকূল এবং অন্ধ্রপ্রদেশেও ভালো বৃষ্টিপাত কিন্তু থাকছে, পাশাপাশি মধ্যপ্রদেশের দিকে থাকছে।
এবং এর প্রভাবে যে উড়িষ্যার ক্ষেত্রে ভালো বৃষ্টিপাত থাকছে এবং অন্ধ্র উপকূল এবং অন্ধ্রপ্রদেশেও ভালো বৃষ্টিপাত কিন্তু থাকছে, পাশাপাশি মধ্যপ্রদেশের দিকে থাকছে।
তবে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে মাঝে সাঝে যে যে স্থানীয় জলীয় বাষ্প জমে এবং জলীয় বাষ্পের প্রভাবে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে।
তবে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে মাঝে সাঝে যে যে স্থানীয় জলীয় বাষ্প জমে এবং জলীয় বাষ্পের প্রভাবে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে।
সো এবার আমরা চলে যাব একেবারে রেন থান্ডার মোডে, এবং রেন থান্ডার মোডে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মধ্য ভারতের দিকে কিন্তু ভালো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।
সো এবার আমরা চলে যাব একেবারে রেন থান্ডার মোডে এবং রেন থান্ডার মোডে আপনারা দেখতে পাচ্ছেন দিকে মধ্য ভারতের দিকে কিন্তু ভালো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।
সেই তুলনায় কিন্তু এদিকে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টিপাত থাকছে না, অর্থাৎ ছিটে ফোঁটা একটা কোথাও কোথাও যে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেক্ষেত্রে একটা ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তাছাড়া সেরকম বড় ধরনের কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না।
সেই তুলনায় কিন্তু এদিকে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টিপাত থাকছে না, অর্থাৎ ছিটে ফোঁটা একটা কোথাও কোথাও যে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেক্ষেত্রে একটা ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া সেরকম বড় ধরনের কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না।
উত্তরবঙ্গের যদি দিকে দেখি, সো আগে আমরা একটু দক্ষিণবঙ্গটাই দেখে নিই, তারপর উত্তরবঙ্গের আপডেটে যাব।
উত্তরবঙ্গের যদি দিকে দেখি, সো আগে আমরা একটু দক্ষিণবঙ্গটাই দেখে নিই, তারপর উত্তরবঙ্গের আপডেটে যাব।
সো এই মুহূর্তে সো দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে এদিকে মধ্য ভারতে প্রচুর ভারী বৃষ্টি চলছে এবং দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টিপাত চলবে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মেঘ জমার ফলে অর্থাৎ স্থানীয় বজ্রগর্ভ মেঘের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
সো এই মুহূর্তে সো দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে এদিকে মধ্য ভারতে প্রচুর ভারী বৃষ্টি চলছে এবং দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টিপাত চলবে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মেঘ জমার ফলে অর্থাৎ স্থানীয় বজ্রগর্ভ মেঘের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
ষোলো তারিখও সেই একই পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত তবে চলবে, এমন নয় যে বৃষ্টিপাত থাকবে না, বৃষ্টিপাত থাকবে এবং মেঘলা আকাশও থাকবে, কখনো রোদও কিন্তু উঠবে, এইরকমই চলবে আপাতত।
ষোলো তারিখও সেই একই পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত তবে চলবে, এমন নয় যে বৃষ্টিপাত থাকবে না, বৃষ্টিপাত থাকবে এবং মেঘলা আকাশও থাকবে, কখনো রোদও কিন্তু উঠবে, এই রকমই চলবে আপাতত।
আঠেরো উনিশ তারিখও এইরকমই বৃষ্টিপাত চলবে।
আঠেরো উনিশ তারিখও এই রকমই বৃষ্টিপাত চলবে।
উনিশ তারিখ একটু পশ্চিমের দিকের জেলাগুলোর দিকে, অর্থাৎ এদিকে যদি দেখি একটু পূর্ব মেদিনীপুরের কাছে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে, অর্থাৎ উড়িষ্যার এইদিকে লাগোয়া যে জেলাগুলো আছে সেখানে একটু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের প্রভাবে, এবং উড়িষ্যা উপকূলে কিন্তু এই বৃষ্টিটা প্রচুর হবে।
উনিশ তারিখ একটু পশ্চিমের দিকের জেলাগুলোর দিকে, অর্থাৎ এদিকে যদি দেখি একটু পূর্ব মেদিনীপুরের কাছে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে, অর্থাৎ উড়িষ্যার এইদিকে লাগোয়া যে জেলাগুলো আছে সেখানে একটু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের প্রভাবে এবং উড়িষ্যা উপকূলে কিন্তু এই বৃষ্টিটা প্রচুর হবে।
সো এখানে যদি আমি একটু মিটারটা দেখি, সো প্রায় তিরিশ মিলিমিটার থেকে একত্রিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত কিন্তু থাকবে।
সো এখানে যদি আমি একটু মিটারটা দেখি, সো প্রায় তিরিশ মিলিমিটার থেকে একত্রিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত কিন্তু থাকবে।
এখানে কুড়ি তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো কুড়ি তারিখের মধ্যে সো দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটা আমি বলছিলাম যে তৈরি হবে, সেই ঘূর্ণাবর্তটা উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু তৈরি হবে এবং এর প্রভাবে মেন প্রভাব এর কিন্তু পড়বে যে মধ্য ভারত অর্থাৎ মধ্যপ্রদেশ, এদিকে অন্ধ্রপ্রদেশ এবং যে উড়িষ্যা উপকূলে অর্থাৎ ভুবনেশ্বর, এইসব জায়গায় ভারী বৃষ্টি, পুরী এইসব জায়গায় ভারী বৃষ্টি হবে।
এখানে কুড়ি তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো কুড়ি তারিখের মধ্যে সো দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটা আমি বলছিলাম যে তৈরি হবে, সেই ঘূর্ণাবর্তটা ওই উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু তৈরি হবে এবং এর প্রভাবে মেন প্রভাব এর কিন্তু পড়বে যে মধ্য ভারত অর্থাৎ মধ্যপ্রদেশ, এদিকে অন্ধ্রপ্রদেশ এবং যে উড়িষ্যা উপকূলে অর্থাৎ ভুবনেশ্বর, এইসব জায়গায় ভারী বৃষ্টি, পুরী এইসব জায়গায় ভারী বৃষ্টি হবে।
এছাড়াও যে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের যে জেলাগুলো আমি যদি দেখি, এখানে খড়গপুরের কাছাকাছি কিন্তু ভালোই ভারী বৃষ্টি হবে এবং এখানে যদি দেখি উড়িষ্যা উপকূলের দিকে, উড়িষ্যা উপকূলে এখানে বালাসর, জলেশ্বর সব জায়গায় কিন্তু একটা যে ভারী বৃষ্টির যে সম্ভাবনা থাকছে।
এছাড়াও যে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের যে জেলাগুলো আমি যদি দেখি, এখানে খড়গপুরের কাছাকাছি কিন্তু ভালোই ভারী বৃষ্টি হবে এবং এখানে যদি দেখি উড়িষ্যা উপকূলের দিকে, উড়িষ্যা উপকূলে এখানে বালাসর, জলেশ্বর এইসব জায়গায় কিন্তু একটা যে ভারী বৃষ্টির যে সম্ভাবনা থাকছে।
এদিকে দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে এবং কলকাতা আশপাশের যে জেলাগুলো আছে হুগলি, হাওড়া, এখানে আপাতত কিন্তু যে মাঝারি রকম এবং যে স্থানীয় মেঘ উঠলে সেক্ষেত্রে একটা বৃষ্টিপাত দেখা যাবে।
এদিকে দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে এবং কলকাতা আশপাশের যে জেলাগুলো আছে হুগলি, হাওড়া, এখানে আপাতত কিন্তু যে মাঝারি রকম এবং যে স্থানীয় মেঘ উঠলে সেক্ষেত্রে একটা বৃষ্টিপাত দেখা যাবে।
তো কুড়ি তারিখ অবধি যেটুকু আপডেট আছে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু মেন বৃষ্টিপাত কিন্তু হবে এদিকে উড়িষ্যার দিকে এবং মধ্য ভারতের দিকে।
সো কুড়ি তারিখ অবধি যেটুকু আপডেট আছে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু মেন বৃষ্টিপাত কিন্তু হবে এদিকে উড়িষ্যার দিকে এবং মধ্য ভারতের দিকে।
আপাতত দক্ষিণবঙ্গের বৃষ্টির যে ঘাটতি সেটা আপাতত কুড়ি তারিখের মধ্যে কোনোভাবে মিটছে না, আপাতত কুড়ি তারিখ অবধিও এরকমই বৃষ্টিপাত আপাতত চলবে।
আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির যে ঘাটতি সেটা আপাতত কুড়ি তারিখের মধ্যেও কোনোভাবে মিটছে না, আপাতত কুড়ি তারিখ অবধিও এরকমই বৃষ্টিপাত আপাতত চলবে।
এবার আসি আমরা উত্তরবঙ্গের দিকে ডেটে উত্তরবঙ্গের আপডেট কি বলছে।
এবার আসি আমরা উত্তরবঙ্গের দিকে আপডেটে।
সো উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি যেমন আছে সেরকমই চলবে এবং যে ভারী বৃষ্টি আমরা যেটা বলছিলাম যে উত্তরবঙ্গে, সেটা কিন্তু চলবে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং প্রত্যেকটা জায়গায়।
উত্তরবঙ্গের আপডেট কি বলছে? সো উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি যেমন আছে সেরকমই চলবে এবং যে ভারী বৃষ্টি আমরা যেটা বলছিলাম যে উত্তরবঙ্গে, সেটা কিন্তু চলবে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং প্রত্যেকটা জায়গায়।
এখানে দেখি যদি দার্জিলিংয়ের দিকে সো পঁচিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত থাকবে।
এখানে দেখি যদি দার্জিলিংয়ের দিকে সো পঁচিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত থাকবে।
সো দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টিপাত চলবে।
সো দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টিপাত চলবে।
সো সতেরো তারিখেও বৃষ্টিপাত চলবে। আপাতত যে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে টানা যে একটা ভারী বৃষ্টি, সেই জিনিসটা আপাতত চলবে।
সো সতেরো তারিখও বৃষ্টিপাত চলবে। আপাতত যে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে টানা যে একটা ভারী বৃষ্টি, সেই জিনিসটা আপাতত চলবে।
উত্তরবঙ্গে ভালো রকমই এখন বৃষ্টিপাত চলবে কুড়ি তারিখ অবধি যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে।
উত্তরবঙ্গে ভালো রকমই এখন বৃষ্টিপাত চলবে কুড়ি তারিখ অবধি যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে।
সো আর যে ঘূর্ণাবর্তের প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গে হয়তো একটু পরিমাণ বৃষ্টিটা বাড়তে পারে, তবে পশ্চিমের দিকের জেলাতেই হয়তো একটু বাড়বে।
সো আর যে ঘূর্ণাবর্তের প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গে হয়তো একটু পরিমাণ বৃষ্টিটা বাড়তে পারে, তবে পশ্চিমের দিকের জেলাতেই হয়তো একটু বাড়বে।
বাকি জেলায় আপাতত যে কখনো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে।
বাকি জেলায় আপাতত যে কখনো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে।
সো রেন থান্ডার মোড আপনারা দেখেছেন। সো এবার আমরা চলে যাব একেবারে যদি ক্লাউড মোডেও আমি একবার যাই।
সো রেন থান্ডার মোড আপনারা দেখেছেন। সো এবার আমরা চলে যাব একেবারে যদি ক্লাউড মোডেও আমি একবার যাই, এই মুহূর্তে যদি আজ পনেরো তারিখ, এখন আমি শ্যুট করছি, এখন প্রায় চারটে থেকে পাঁচটার মধ্যে বাজে।
এই মুহূর্তে যদি আজ পনেরো তারিখ, এখন আমি শ্যুট করছি, এখন প্রায় চারটে থেকে পাঁচটার মধ্যে বাজে। সো এই সময় যদি দেখি যে দক্ষিণবঙ্গে হালকা যে মেঘলা আকাশ সেটা কিন্তু রয়েছে, তবে এখানে উড়িষ্যার দিকে ভালো কিন্তু মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও চলছে এবং উত্তরবঙ্গেও আপাতত মেঘলা আকাশ থাকছে।
সো এই সময় যদি দেখি যে দক্ষিণবঙ্গে হালকা যে মেঘলা আকাশ সেটা কিন্তু রয়েছে, তবে এখানে উড়িষ্যার দিকে ভালো কিন্তু মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও চলছে এবং উত্তরবঙ্গেও আপাতত মেঘলা আকাশ থাকছে।
সো এবার আমরা চলে যাব একেবারে যে টেম্পারেচার মোডে।
সো এবার আমরা চলে যাব একেবারে যে টেম্পারেচার মোডে।
টেম্পারেচার আপাতত অনেক কম থাকবে, তিরিশ ডিগ্রির কাছাকাছি যে প্রায় ঘোরাফেরা করবে।
টেম্পারেচার আপাতত অনেক কম থাকবে, তিরিশ ডিগ্রির কাছাকাছি যে প্রায় ঘোরাফেরা করবে।
সো দেখতে পাচ্ছি তিরিশ, এবং যে দুপুরের দিকে আশা করা যাচ্ছে এই জিনিসটা আমি যদি আজকের টেম্পারেচার দেখি দুপুর বারোটার দিকে প্রায় একত্রিশ তিরিশ বত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, কখনো পঁয়ত্রিশের আশেপাশে থাকবে এবং যে আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা কিন্তু আপাতত কিন্তু বজায় থাকবে।
সো দেখতে পাচ্ছি তিরিশ এবং যে দুপুরের দিকে আশা করা যাচ্ছে এই জিনিসটা আমি যদি আজকের টেম্পারেচার দেখি দুপুর বারোটার দিকে প্রায় একত্রিশ তিরিশ বত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, কখনো পঁয়ত্রিশের আশেপাশে থাকবে এবং যে আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা কিন্তু আপাতত কিন্তু বজায় থাকবে।
এবার আসি আমরা রেন অ্যাকুমুলেশন মোডে, এবং সো দেখতে পাচ্ছেন নেক্সট বারো ঘন্টায় কোনো সেরকম বড় বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গের জন্য।
এবার আসি আমরা রেন অ্যাকুমুলেশন মোডে এবং সো দেখতে পাচ্ছেন নেক্সট বারো ঘন্টায় কোনো সেরকম বড় বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গের জন্য।
চব্বিশ ঘন্টাতেও ওই আপাতত বৃষ্টি, তিন দিনে একটু হালকা বৃষ্টিপাত হবে, পাঁচ দিনে বৃষ্টিটা বাড়বে এবং দশ দিনের দিন আমরা দেখতে পাচ্ছি একটু হলেও বৃষ্টিটা বাড়বে।
চব্বিশ ঘন্টাতেও ওই আপাতত বৃষ্টি, তিন দিনে একটু হালকা বৃষ্টিপাত হবে, পাঁচ দিনে এই বৃষ্টিটা বাড়বে এবং দশ দিনের দিন আমরা দেখতে পাচ্ছি একটু হলেও বৃষ্টিটা বাড়বে।
এদিকে কলকাতা সহ যে উপকূলের জেলাগুলো এবং হাওড়া হুগলির দিকে, এদিকে নদিয়া এবং পুরুলিয়ার দিকে এবং একটু বাঁকুড়ার সাইডে, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে।
এদিকে কলকাতা সহ যে উপকূলের জেলাগুলো এবং হাওড়া হুগলির দিকে, এদিকে নদিয়া এবং পুরুলিয়ার দিকে এবং একটু বাঁকুড়ার সাইডে এই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে।
বাকি জায়গাতেও আপাতত বৃষ্টিপাত চলবে। এবং উত্তরবঙ্গের যদি কথা বলি, ভারী বৃষ্টি উত্তরবঙ্গে চলবে।
বাকি জায়গাতেও আপাতত বৃষ্টিপাত চলবে। এবং উত্তরবঙ্গের যদি কথা বলি, ভারী বৃষ্টি উত্তরবঙ্গে চলবে।
যদি এখানে মিটারটা দেখি সো দুশো মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু দেখাচ্ছে।
যদি এখানে মিটারটা দেখি সো দুশো মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু দেখাচ্ছে।
সো উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত কিন্তু চলবে।
সো উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত কিন্তু চলবে।
সো এই ছিল ফ্রেন্ডস আপডেট, যেটুকু আপডেট উঠে আসছিল সমস্তটা আপনাদের কিন্তু জানালাম।
সো এই ছিল ফ্রেন্ডস আপডেট, যেটুকু আপডেট উঠে আসছিলো সমস্তটা আপনাদের কিন্তু জানালাম।
এবং লাস্ট আমরা চলে যাব একেবারে স্যাটেলাইট মোড, অর্থাৎ এই মুহূর্তে কি আপডেট আছে আমরা দেখে নেবো।
এবং লাস্ট আমরা চলে যাব একেবারে স্যাটেলাইট মোড, অর্থাৎ এই মুহূর্তে কি আপডেট আছে আমরা দেখে নেব।
সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এদিকে দক্ষিণ দিনাজপুরের দিকে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও হবে।
সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এদিকে দক্ষিণ দিনাজপুরের দিকে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও হবে।
কিছু কিছু জায়গায় আমি যদি ইনফ্রা মোড এটা দিয়ে দিই, সো দেখতে পাচ্ছেন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ব্লু মোডে আমি চলে যাচ্ছি।
কিছু কিছু জায়গায় আমি যদি ইনফ্রা মোডে এটা দিয়ে দিই, সো দেখতে পাচ্ছেন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ব্লু মোডে আমি চলে যাচ্ছি এবং শিলিগুড়ি দার্জিলিংয়ের দিকে তো বৃষ্টিপাত চলছেই, মেঘ রয়েছে।
এবং শিলিগুড়ি দার্জিলিংয়ের দিকে তো বৃষ্টিপাত চলছেই, মেঘ রয়েছে। এদিকে একটু যে দক্ষিণবঙ্গের দিকে কথা বলি, পশ্চিমের জেলার দিকে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং যে ঝাড়গ্রাম, এই দিকটা একটু মেঘ রয়েছে।
এদিকে একটু যে দক্ষিণবঙ্গের দিকে কথা বলি, পশ্চিমের জেলার দিকে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং যে ঝাড়গ্রাম এই দিকটা একটু মেঘ রয়েছে, সো এদিকে বৃষ্টিপাত হতে পারে এবং বর্ধমানের দিকে এদিকেও হালকা মেঘ রয়েছে, অর্থাৎ স্থানীয় মেঘ থেকে বৃষ্টিপাত হবে।
সো এদিকে বৃষ্টিপাত হতে পারে এবং বর্ধমানের দিকে এদিকেও হালকা মেঘ রয়েছে, অর্থাৎ স্থানীয় মেঘ থেকে বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের যদি কথা বলি, সেখানেও কিন্তু ভালো রকম যে মেঘ রয়েছে।
এবং বাংলাদেশের যদি কথা বলি, সেখানেও কিন্তু ভালো রকম যে মেঘ রয়েছে এবং বাংলাদেশে আমি একবার রেন থান্ডার মোডে দেখে নিই যে বাংলাদেশে সো দেখতে পাচ্ছেন, সো আমি রেন অ্যাকুমুলেশন মোডেই যাচ্ছি।
এবং বাংলাদেশে আমি একবার রেন থান্ডার মোডে দেখে নিই যে বাংলাদেশে সো দেখতে পাচ্ছেন, সো আমি রেন অ্যাকুমুলেশন মোডেই যাচ্ছি। সো নেক্সট যে দশ দিনে বাংলাদেশেও কিন্তু ভালো বৃষ্টিপাত কিন্তু চলবে নেক্সট পাঁচ দিন আপাতত ঠিকঠাকই বৃষ্টিপাত আপাতত থাকছে।
সো নেক্সট যে দশ দিনে বাংলাদেশেও কিন্তু ভালো বৃষ্টিপাত কিন্তু চলবে। নেক্সট পাঁচ দিনে আপাতত ঠিকঠাকই বৃষ্টিপাত আপাতত থাকছে।
সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি কিন্তু আপনাদের দেখালাম।
সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি কিন্তু আপনাদের দেখালাম।
আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে।
আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে।
ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন আপডেটের সাথে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন আপডেটের সাথে।
এখন মতো আসি, বাই বাই।
এখন মতো আসি।